হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়েছিলাম সপ্তমীর সন্ধ্যায়। সন্ধ্যা বলতে বিকেল চারটে বেরিয়েছিলাম আমরা পূজা দেখতে আগরতলায়। আর আমি আমার বর বেরিয়েছিলাম। পূজা দেখতে দেখতে দু তিনটা পূজা দেখার পরেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তখনও ভিড়টা হ্যাঁ এমন বেশি ভিড় ছিল না, কিছু কিছু ভিড় ছিল। আর পূজা প্যান্ডেলগুলি আমরা ভালোভাবে ঘুরে দেখলাম। পূজা মণ্ডপগুলিও ভালো লাগলো। তারপরে এখানে আরেকটা প্যান্ডেল আছে, খুব সুন্দর হয়েছে। এখানের পূজা প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। দুর্গা প্রতিমা তো খুব সুন্দর হয়েছে। এখানে অনেক ভিড় ছিল। তারপরে আবার চলে গেলাম আবার আরও একটা পূজা প্যান্ডেলে। এখানেরও খুব সুন্দর হয়েছে। আমি একাই প্যান্ডেলের মধ্যে গিয়েছি, আর বর তো বাইকে বসেছিল। আগে পঞ্চমীর দিন তো দেখে নিয়েছে। ছেলে ছেলের বাবা পঞ্চমীর দিন বেরিয়েছিল, সবগুলি পূজা মণ্ডপ ঘুরে দেখে নিল, সেই জন্য আর প্যান্ডেলের মধ্যে ঢুকলো না। আমাকে প্যান্ডেলের সামনে সামনে নামিয়ে বাইকে বসে বসে ছিল, আর আমি একাই প্যান্ডেলগুলি ঘুরে দেখলাম। এই যে দেখুন দুর্গা প্রতিমাটা তো খুব সুন্দর হয়েছে, খুব অসাধারণ হয়েছে। মানে খুবই ভালো লাগলো আমার। ঘুরে ঘুরে প্যান্ডেল দেখছিলাম, আর সবাইও দেখছে, আর সবাই তো ফটো তুলতে ব্যস্ত, আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে আবার চলে গেলাম আবারও একটা পূজা প্যান্ডেলে। এখানের পূজাটা আমার কাছে খুব ভালো লেগেছে। পাহাড়ের মধ্যে মন্দির বানিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে, মানে খুব ভালো লাগলো আমার। পাহাড়ের মধ্যে যে কি সুন্দর সুন্দর গাছ, এদিকেও আবার অনেক কিছু ডেকোরেশন করেছে। এদিক দিয়ে আবার জল আছে, তারপর জলের মধ্যে লাইটও জ্বলছে। দেখুন পাহাড়ের মধ্যে করেছে মন্দিরটা। এদিকে আবার ঝর্ণা দিয়ে জল পড়ছে। অনেকটা পাহাড়ের মধ্যে অনেকটা ঘুরে ঘুরে তারপরে আসতে হয় মন্দিরটার মধ্যে। এদিকে ঝর্ণা থেকে জল পড়ছে।
আর যে ঠাকুরের মূর্তিটা, দেবী মায়ের মূর্তিটা তো অসাধারণ হয়েছে। মূর্তিটা সত্যি খুব সুন্দর লাগলো। সেখানে পূজা পরে তারপরে আমরা চলে গেলাম আবার ঊষা বাজার। ঊষা বাজার ভারত রত্ন সংঘ পূজা মণ্ডপে। যে আমরা যে বিকেলবেলা সন্ধ্যার সময় বেরিয়েছিলাম, সেই জন্য একেবারে ভিড় নাই, আমরা একবারে ভালোভাবে পূজাটা দেখতে পারলাম। অন্যান্য বছর তো লাইন ধরে পূজাটা দেখতে হয়, এবছর আর লাইন ধরতে হয়নি, সুন্দরভাবে পূজাটা দেখতে পারলাম। খুব সুন্দর হয়েছে। ভিতরের যে ডেকোরেশনটা তো অসাধারণ হয়েছে। প্রতি বছরের মতো এবারও দুর্গা প্রতিমা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।